আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে দোয়া কবুলের গল্পটি আমার নিজের আপন বোনের রমজান মাসের একটা অসম্ভব দোয়া কবুলের গল্প নিয়ে। আশা করি গল্পটি শুনে সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। রমজান মাসে বোনের অসম্ভব দোয়া কবুলের গল্প, তাহাজ্জুদ নামাজ ও ইস্তেগফারের মিরাকেল ও শক্তি। গল্পটি আমার পরিবারের ভিতরে এক বোনের গল্প। আজকে আমার নিজস্ব গল্প শেয়ার করব আপনাদের কাছে। গল্পটি শেয়ার করছি। 2017 সালের রমজান মাসের দোয়া কবুলের গল্প। রমজান মাস দোয়া কবুলের মাস, ক্ষমা লাভের মাস। এ মাসে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা ফিরিয়ে দেন না। আমরা রমজান মাসটাকে অনেক তুচ্ছভাবে কাটাই। রমজান মাসটা হলো ইবাদতের মাস। মানুষের সব চেষ্টা প্রচেষ্টা কারিশমা যেখানে শেষ হয়, দোয়ার কারিশমা সেখান থেকেই শুরু হয়। আমি সায়েন্স নিয়ে পড়তাম। বাবার ইচ্ছা ছিল আমার বোনটাকে ডাক্তার বানাবে। দিনরাত এক করে পড়তো। বাবার স্বপ্ন তাকে পূরণ করতেই হবে। বাবা সারা জীবন তাদের কষ্ট করে মানুষ করেছে, তার প্রতিদান হিসেবে সে এতটুকু আশা করতেই পারে। 2017 সালটা যখন বোনটা জেএসসি পরীক্ষা দিয়েছিল, তখন সে খুব অসুস্থ হয়ে পড়েছিল। টাইফয়েড হয়েছিল, এত জ্বর ছিল উঠে বসে পড়তে পারছিল না। না পড়ার কারণে প্রিপারেশন তেমন ভালো ছিল না, পরীক্ষা তেমন ভালো হয়নি। কিন্তু আমার বোনের আর তার বাবার খুবই ইচ্ছে ছিল সে যেন জিপিএ 5 পায়। তখন আল্লাহর কাছে এত কাঁদতে থাকলো, আমার বোনটি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করলো। বোনটি ইস্তেগফার পড়া শুরু করলো, তাহাজ্জুদ নামাজ পড়াও শুরু করলো। বোনটি বলল, আমি কখনো আল্লাহ পাকের কাছে চেয়ে কোনো কিছু নিরাশ হইনি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রেখেছিলাম। আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন, আমার মনের নেক আশা পূরণ করবেন। আমি 100 বার দুরূদ শরীফ, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তাম, 500 বারের মতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পড়ার পর আবার 100 বার দুরূদ শরীফ পড়ে শেষ করতাম। হঠাৎ যখন রমজান মাস শেষ হলো, তারপরে আমার রেজাল্ট বের হলো। আমি দেখলাম আমি জিপিএ 5 পেয়েছি। বাবার মুখ উজ্জ্বল করতে পেরেছি, বাবার স্বপ্ন পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আমি দোয়া করি আমার মতো সবাই যেন সফল হয়। যে কোনো দুঃখ দুর্দশা চিন্তা অসম্ভব মনের আশা সম্ভব করতে হলে তাহাজ্জুদ নামাজের কোনো বিকল্প নেই। আমি আমার জীবনে তাহাজ্জুদের অলৌকিকতার অভিজ্ঞতা অনেকবার পেয়েছি। পাশাপাশি দুরুদে ইস্তেগফার, দোয়া ইউনুস। পরীক্ষার্থীরা যারা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চান তারা বেশি বেশি এই দোয়াগুলো পড়ুন। আলহামদুলিল্লাহ, আমি দুর্বল তাতে কি, আমার রব অসীম শক্তির অধিকারী। তাহাজ্জুদ নামাজের শক্তি এত বেশি। তাহাজ্জুদ নামাজ হলো এক বিশেষ ইবাদত, যা গভীর রাতে আল্লাহর কাছে দোয়া ও অসম্ভব দোয়া কবুলের সুযোগ দেয়। এটি একটি মহিমান্বিত সময় যেখানে আল্লাহর রহমত এবং বরকত লাভের সম্ভাবনা অনেক বেশি।
ইউনুস আলাইহিসসালাম এর মতো হৃদয়গ্রাহী দোয়া পাঠ করে দোয়া করলে আল্লাহ আমাদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেন এবং আমাদের জীবনকে সফলতার দ্বারা আমাদের ইচ্ছে পূর্ণ করেন। চাওয়া পাওয়া চেয়ে দোয়া করুন ও নামাজে সৃষ্টিকর্তা কাছে অগাধ ক্ষমা ও রহমত চান, যেন আল্লাহ অসম্ভব আশাগুলো পূরণ করে দেয়। দোয়া কবুল হবে কি না তা নিয়ে আমি দুশ্চিন্তা করি না, বরং চিন্তা করি দোয়া করতে পারলাম কি না। কারণ দোয়া যখন আমি করতে পারবো তখনই তার উত্তর আসবেই। যে প্রচুর পরিমাণ দোয়া করার তৌফিক পেয়েছে তাকে সুসংবাদ দাও, এগুলো খুব শীঘ্রই কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। যদি কোনো কিছু খুব আগ্রহ করে আল্লাহর কাছে চান, তাহলে সেটার জন্য 5 ওয়াক্ত সালাতের পাশাপাশি তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি দোয়া করতে থাকুন, হাল ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি এমন এক রবের কাছে চাচ্ছেন যিনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে চান, না পেলে আবারও চান, তবুও না পেলে কান্না করে চান, চাইতেই থাকুন। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। আপনার ইবাদতগুলো চালিয়ে যান, পারলে ইবাদতের পরিধি আরও বাড়িয়ে দিন, নিরাশ হবেন না। আল্লাহ আপনাকে অবশ্যই উত্তম ফয়সালা দিবেন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। দোয়া যদি সব কিছু পরিবর্তন করতে পারত, তাহলে আল্লাহর রাসূল কখনো যুদ্ধে যেতেন? নিশ্চয়ই ওই ব্যক্তি সবার চেয়ে উত্তম যার দোয়া কবুল হয়। নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মহান আল্লাহ পাকের কাছে কিছু চেয়ে কখনোই নিরাশ হইনি, আলহামদুলিল্লাহ। ইস্তেগফার, দুরূদ শরীফ আর তার সাথে তাহাজ্জুদের নামাজ, এগুলো সারাক্ষণ পাঠ করে কঠিন থেকে কঠিনতম বিপদ থেকে উদ্ধার পেয়েছি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য। আমার আশা ছিল না পাশ করার, কিন্তু আল্লাহ সহায় হয়েছেন আমার। আল্লাহ আমাকে পাশ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে এভাবেই সাথে থাকো, আমার চাকরিটাও পাইয়ে দাও। চাকরিটা আমার জন্য যে কতটা প্রয়োজন তা সব থেকে তুমিই ভালো জানো। আমার দুনিয়া ও আখিরাতের জন্য যা ভালো হয় তুমি তাই করো। চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তো নিশ্চিত। এত চিন্তা কিসের? দিন শেষে একটাই ভরসা রাখুন, হাসবুনাল্লাহ অনিমাল ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। দিনে একবার হলেও পড়বেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। যত বড়ই সমস্যা থাকুক না কেন, সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়ুন, দিনের পথে চলুন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।